প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে দারুণ একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব এসএসসি জিডির পরীক্ষা। তো এসএসসি জিডির পরীক্ষার মাধ্যমেই কিন্তু CISF, BSF, SSB, ITBP, CRPF এই সমস্ত পদে কিন্তু রিক্রুট করা হয়, অর্থাৎ নিয়োগ করা হয়। তো অনেকেরই স্বপ্ন থাকে কিন্তু বিএসএফ হওয়ার, সিআইএসএফ হওয়ার, সিআরপিএফ হওয়ার। তো আজকে কিন্তু আমি ডিটেলসে আলোচনা করব হাইট কতটা লাগে, উচ্চতা কেমন থাকে, আর শিক্ষাগত যোগ্যতা কেমন চাওয়া হয়, বয়স, বেতন, A to Z ডিটেলসে কিন্তু আজকে আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন ডিটেলস। সো প্রিয় ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা অনেকেই হয়তো এসএসসি জিডি গ্রাউন্ড ডিউটি পরীক্ষার ব্যাপারে শুনেছ, যার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের বিভিন্ন বাহিনীতে যোগদান করা যায়। বর্তমানে এই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপও চলছে, কিন্তু অনেকেই এই পরীক্ষার জন্য কী কী যোগ্যতা লাগে, কোন কোন পদে নিয়োগ হয়, এই সমস্ত বিষয়গুলো ঠিকমতো জানে না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু সেই সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু তুলে ধরবো। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমত আমরা দেখে নেব SSC GD Exam কি, কেন্দ্রীয় বাহিনী যোগদানের পরীক্ষা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে এসএসসি জিডি হলো স্টাফ সিলেকশন কমিশন দ্বারা আয়োজিত জেনারেল ডিউটি কনস্টেবল এক্সামিনেশন, যার মাধ্যমে বিভিন্ন কেন্দ্রীয় বাহিনীতে কনস্টেবল পদে সংশ্লিষ্ট যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ করা হয়ে থাকে। ক্লিয়ার? তো কোন কোন কেন্দ্রীয় বাহিনীতে নিয়োগ হয় সেটাও কিন্তু আমি এখানে উল্লেখ করে দিয়েছি। তো বলা হয়েছে এসএসসি জিডি পরীক্ষার মাধ্যমে তোমরা যে যে কেন্দ্র বাহিনীতে কনস্টেবল জেনারেল ডিউটি হিসেবে যোগদানের সুযোগ পাবে সেইগুলো হলো সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স অর্থাৎ সিআরপিএফ, এবং তার পরবর্তীতে লেখা আছে তোমরা দেখতেই পাচ্ছ সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ। তারপরে কিন্তু উল্লেখ করা আছে সশস্ত্র সীমা বল অর্থাৎ SSB। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি অর্থাৎ এনআইএ। তারপরে কিন্তু উল্লেখ করা আছে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ। তারপরে কিন্তু উল্লেখ করা আছে রাইফেলম্যান অর্থাৎ আসাম রাইফেলস। তারপরে কিন্তু উল্লেখ করা আছে সিক্রিয়েট সিকিউরিটি ফোর্স অর্থাৎ এসএসএফ। তারপরে কিন্তু উল্লেখ করা আছে Indo Tibetan border police force অর্থাৎ ITBP। এই সমস্ত অর্থাৎ একাধিক পদে কিন্তু তোমাদেরকে কেন্দ্রীয় বাহিনীতে তোমাদেরকে রিক্রুট করা হয়, অর্থাৎ তোমাদেরকে নিয়োগ করা হয়। তাই কেন্দ্রীয় বাহিনীতে যোগদান করার স্বপ্ন থাকলে এই পরীক্ষা তাদের কাছে কিন্তু স্বপ্নের হাতছানি।
তো আমরা দেখে নেব SSC GD Eligibility, অর্থাৎ কী কী যোগ্যতা প্রয়োজন। তো SSC GD এর যোগ্যতা হিসেবে সংশ্লিষ্ট প্রার্থীদের কাছে কিছু যোগ্যতা রাখা হয়েছে, যথা এখানে বলা হয়েছে SSC GD-তে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা স্বরূপ সংশ্লিষ্ট প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক পাশ করতে হবে। তো SSC GD এই পরীক্ষায় তোমরা যদি বসতে চাও তাহলে তোমাদের প্রথমত মাধ্যমিক পাশ হতে হবে। তাহলে মাধ্যমিক পাশ করে থাকলে তবে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং উল্লেখ করা আছে সংশ্লিষ্ট প্রার্থীদের বয়স 18 থেকে 23 বছরের মধ্যে হতে হবে, তবে রিজার্ভড ক্যাটাগরি এর জন্য কিছুটা পরিমাণ বয়সে ছাড় দেওয়া হয়েছে। তারপরেই কিন্তু উল্লেখ করা আছে সংশ্লিষ্ট প্রার্থীদের অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। তো এখানে একটি উচ্চতার ব্যাপার আছে, তো উচ্চতার অনুপাতটাও কিন্তু আমরা এখানে মেনশন করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো উচ্চতার অনুপাত হিসেবে ওজনের সঠিক থাকতে হবে, তবে এসসি এসটিদের বিশেষভাবে ছাড় দেওয়া হয়েছে। তো এখানে উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, বলা হয়েছে পুরুষ প্রার্থীদের জন্য 24 মিনিটে 5 কিমি দৌড়, উচ্চতা থাকতে হবে কিন্তু 170 সেন্টিমিটার এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে কিন্তু 8.5 মিনিটে 1.6 কিমি দৌড় এবং উচ্চতা থাকতে হবে কিন্তু 157 সেন্টিমিটার। এবং এসসি এসটি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা ছাড় রাখা হয়েছে। এবার আমরা দেখে নেব SSC GD exam pattern, নিয়োগ পরীক্ষা কিভাবে হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে প্রথম ধাপে নিয়োগের জন্য প্রতি বছর ফর্ম ছাড়া হয়। স্টাফ সিলেকশনের অফিসিয়াল ওয়েবসাইটে এর মাধ্যমে মাত্র 100 টাকার বিনিময়ে ফর্ম পূরণ এবং সমস্ত তথ্য এবং ডকুমেন্টস অনলাইনে আপলোড করতে হয়। তারপরে পরীক্ষার অ্যাডমিট ও নির্দিষ্ট দিনে পরীক্ষা সেন্টারে অনলাইনে দিতে যেতে হয়। তো তোমাদের কিন্তু অনলাইনে পরীক্ষা হয়। তো SSC GD পরীক্ষা কিন্তু 4টি ধাপে হয়, যথা 1 নম্বরে কিন্তু বলা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে কম্পিউটার বেসড এক্সামিনেশন অর্থাৎ সিবিই অর্থাৎ কম্পিউটার বেসড এক্সামিনেশন, এখানে কিন্তু কম্পিউটার মাল্টিপল চয়েসের পরীক্ষা নেওয়া হয়। 2 নম্বরে বলা হয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ PET অর্থাৎ ফিজিক্যালি এফিসিয়েন্সি টেস্ট অর্থাৎ PET, এখানে কিন্তু শারীরিক সক্ষমতা, দৌড়, হাই জাম্প এবং লং জাম্প থাকে। এখন সম্ভবত হাই জাম্প এবং লং জাম্পটা থাকছে না, শুধু কেবলমাত্র দৌড় থাকছে। তো 3 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো 3 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে ফিজিক্যাল স্ট্যান্ড টেস্ট অর্থাৎ PST, এখানে কিন্তু শারীরিক উচ্চতা ও ওজন মাপা হয়। 4 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে Detailed medical examination DME, medical পরীক্ষায়, এই মেডিকেল পরীক্ষায় পাশ করলে তারপরে কিন্তু যোগদান করতে পারবে। এই 4টি কিন্তু প্রার্থী বাছাইয়ের জন্য 4টি কিন্তু ধাপ, এখানে এই 4টি স্টেপ কিন্তু তোমাদেরকে পার করলে তবে তোমাদেরকে নিয়োগ করতে হবে, নিয়োগ করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের দেখতে পাচ্ছ পরিশেষে SSC GD সম্পর্কে লেখা।
আজকের এই ভিডিওর মাধ্যমে A to Z বিস্তারিত তথ্য কিন্তু আলোচনা করলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। আর সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছি আগামী দিনে তোমাদের জন্য ভেরি মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে।